ক্ষমতা খারাপ জিনিস নয়, মূলত দেখতে হবে ক্ষমতা রাখার পাত্রটা কি। তার কারণ হচ্ছে পৃথিবীর ইতিহাস আমাদেরকে শিখিয়েছে, ইমানদার যারা, ক্ষমতা তাদেরকে নম্র বানায়, আর বেঈমান যারা, ক্ষমতা তাদেরকে উগ্র বানায়। পৃথিবীর ইতিহাস এটা সাক্ষী। এই ক্ষমতা ফেরাউনকে উগ্রপন্থী করেছিল। আবার যেই ওমর খেলাফতের মসনদে বসার আগে যার মুখের চেয়ে হাত বেশি চলতো, ওই ওমরের ভেতরে যখন ক্ষমতা চলে এসেছে, খেলাফতের মসনদে যখন বসেছে, মুসলিম বিশ্বের রাষ্ট্রপ্রধানের ভূমিকায় যখন ওমরের মতো শাসক বসে গিয়েছে, এরপর থেকে ইতিহাস বলে একজন মানুষের শরীরে ওমর আর হাত তুলে নাই, অন্যায় হোক আর বেঅন্যায় হোক, ওমরে ফারুক ওই দিন থেকে নিজেকে এতটা নম্র বানিয়ে ফেলেছে, মহিলার ঘরে খাবার নাই, রাতের অন্ধকারে খাবারের বস্তুটা নিজের কাঁধে নিয়ে মহিলার ঘরে নামিয়ে দিয়েছে। সারা রাত ওমর কাঁদতো আর বলতো, আহারে কি ক্ষমতা আল্লাহ তুমি আমারে দিলা, এই হিসাব আমি দিব কিভাবে? এই জন্য ক্ষমতা তো খারাপ না, রাখার জায়গাটাকে দেখতে হবে। যদি আপনি ইমানদার হন, ক্ষমতা আপনাকে আরো নম্র করে দিবে, আর যদি বেঈমান হন, এই ক্ষমতা আপনাকে আরো উগ্র করে দিবে, ঠিক কিনা? গোটা বিশ্ব পরিস্থিতির দিকে এখন তাকালে দেখা যায়, যারাই ক্ষমতায় যে উগ্র হয়ে যায়, মানুষের সাথে সুন্দর করে কথাও বলে না, সুন্দর ব্যবহারও করে না, মানুষের হক নষ্ট করে, তারা ফেরাউনের ক্ষমতার পথে হাঁটে, তারা ওমরে ফারুকের ক্ষমতার দিকে হাঁটছে। যদি ক্ষমতা আপনাকে নম্র বানায়, বুঝবেন এই ক্ষমতার দ্বারা আপনি ওমরে ফারুকের পথে হাঁটছেন, ক্ষমতা আপনাকে নম্র করে দিয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিয়ামতের ময়দানে ক্ষমতাসীন যারা, ক্ষমতাসীনেরা সেই দিন বলবে, মা গনা আন্নি মালিয়া হালাকান্নি সুলতানিয়া, আহারে হালাকান্নি সুলতানিয়া। হালাকা, হালাকা ইয়াহলুকু, হালাকা শব্দের অর্থ হচ্ছে ধ্বংস করা। হালাকা আন্নি সুলতানিয়া মা গনা আন্নি মালিয়া, ক্ষমতাবানেরা বলবে, আহারে আমার ক্ষমতা আজকে আমার জাহান্নামে যাওয়ার কারণ। দুনিয়াতে যদি ক্ষমতা আমার হাতে না থাকতো এত জুলুম আমি করতেও পারতাম না, আর আজকে আমার জাহান্নামে যাওয়াও লাগতো না। আর ধনবান যারা, তারা বলবে, মা গনা আন্নি মালিয়া, আহারে আমার সম্পদ আমার জাহান্নামে যাওয়ার কারণ। এই জন্য যেই ক্ষমতা, যেই সম্পদ আমাদের জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে, ওই ক্ষমতা ওই সম্পদ আমরা চাইও না।
ঠিক কিনা? ততটুকু চাই যতটুকু যেন আমার জাহান্নামে যাওয়ার কারণ না হয়। যদি জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যায়, ওই সম্পদের দরকার আমাদের নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা ওই দিনটা এমন হবে, ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ, কেউ কারো কোনো উপকারে আসতে পারবে না। ওই দিন সকল কিছুর আইন একমাত্র দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বললেন, ইয়াউমাইযিন ইউওয়াফিহিমুল্লাহু দীনাহুমুল হক। আজকের দিনে আমি আল্লাহ তাআলা মানুষের কর্মফল তাকে সঠিকভাবে বুঝিয়ে দেব। আল্লাহর বিচারের মধ্যে কোনো ফাঁক ফোকর থাকতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে কোরআনুল কারীমে আমাদেরকে বারবার বোঝাচ্ছেন, বান্দা আমি যেমন বিচার দিনের মালিক, আমি এই দিনেরও মালিক। সব দিনের মালিক কে? সব দিনের মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ তাআলা ন্যায় বিচার করি। দুনিয়াতে অনেক সময় অনেক কিছুর বিচার হয় না, অনেক কিছুর বিচার তোমরা চেয়েও পাও না, কিন্তু আমি আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ ন্যায় বিচারক। ঠিক কিনা? আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ ন্যায় বিচারক। মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলে, আল্লাহ আমি আপনার ন্যায় বিচারের একটা নমুনা দেখতে চাই। মুসা আলাইহিস সালাম তো কাল্লাম আল্লাহ মুসা তাকলিম, আল্লাহর সাথে কথা বলতে পারতেন। মুসা নবী বললেন, আমি আপনার ন্যায় বিচারের একটা নমুনা দেখতে চাই দুনিয়াতে। আল্লাহ বললেন, মুসা তোমার ডান দিকে কিছু দূর যাওয়ার পরে একটা পানির কূপ পাবা, জঙ্গলের ভেতরে পানির একটা কুয়া, তুমি ওইখানে গিয়ে জঙ্গলের একটু আড়ালে গিয়ে বসে থাকো। মুসা আলাইহিস সালাম সেখানে গেলেন, দেখলেন সামনে কুয়া, পেছনে একটু ঝোপঝাড়। মুসা আলাইহিস সালাম গিয়ে এখানে বসে আছেন। কিছু সময় পরে এক অশ্বারোহী ঘোড়সওয়ার ঘোড়ার ওপরে চড়ে এই কূপের কাছে আসলো, এক মশক পানি ওঠালো, হাতে মুখে পানি দিল, পানি খেয়ে চলে গেল। যাওয়ার সময় ওই লোকটা যখন ঘোড়ায় উঠতে যাবে তখন সাডেনলি তার কোমর থেকে একটা পুটলি নিচে পড়ে গেল। ওই পুটলিটার মাঝে 1000 দিরহাম ছিল। কত দিরহাম? 1000। সে চলে গেছে। মুসা আলাইহিস সালাম বসে আছে আড়ালে। ঠিক ওই ঘোড়সওয়ার চলে যাওয়ার পর পরেই আরেকটা যুবক এখানে এসেছে। যুবক একটি ছেলে এসে পানি খেলো, পানি খেয়ে যাওয়ার সময় দেখে পুটুলি একটা পড়ে আছে, এটা নিয়ে এসে চলে গেল। এর কিছু সময় পরে আরেক অন্ধ ব্যক্তি এসেছে। এই অন্ধ ব্যক্তি এসে কূপ থেকে পানি ওঠালো, একটু পানি খেলো। এমন সময় ওই ঘোড়সওয়ার যে সে আবার এখানে চলে এসেছে। সে অন্ধ ব্যক্তিকে বলল, আপনি আমার পুটুলিটা এখানে পড়েছে, কোথায় রেখেছেন? সে বলল, আমি তো এখানে কোনো পুটুলি পাই নাই, আর আমি তো অন্ধ মানুষ। ঘোড়সওয়ার তার সাথে কথা কাটাকাটি, এক পর্যায়ে ওই ঘোড়সওয়ার অশ্বারোহী কোমর থেকে খঞ্জর বের করে অন্ধ ব্যক্তিটাকে মেরে ফেলল।
মেরে ফেলে সে চলে গেল তার মতো। সার্চ করলো, কিন্তু সারা শরীরে আশেপাশে কোথাও ওই 1000 দিরহাম আর পেল না। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ এটা কেমন বিচার? আল্লাহ বলল, মুসা, প্রত্যেকেই তার প্রতিদান পেয়ে গেছে। কারণ যেই যুবকটা এই 1000 স্বর্ণ মুদ্রা নিয়ে চলে গেছে এখান থেকে, এটা তার প্রাপ্য ছিল। কারণ এই ঘোড়সওয়ার বেশ কিছুদিন আগে সে হচ্ছে একজন ডাকাত, সেই ডাকাতি করে এই যুবকের বাবার থেকে 1000 স্বর্ণ মুদ্রা নিয়েছিল। এখন আজকে আবার সে তারটা প্রাপ্য নিয়ে চলে গেছে। আল্লাহ, তিনি ঘোড়সওয়ার তো একজন বৃদ্ধ লোককে মেরে ফেলেছে, অন্ধ ব্যক্তিকে মেরে ফেলেছে। আল্লাহ বলল, মুসা, এটাও এই অন্ধ ব্যক্তির প্রাপ্য ছিল। কেন? তার কারণ হচ্ছে এই অন্ধ ব্যক্তিটি আজ থেকে বহু বছর আগে এই যুবকের পিতাকে হত্যা করেছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর বিচার ঠিক আছে?